আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল। আমি হঠাৎ করে দেখে অবাক হয়ে গিয়েছিলাম। দেখুন কি জঙ্গল চারপাশে, এই জঙ্গলের ভিতরে এই ফুল গাছটা হয়েছে, এত সুন্দর, কি বলবো, আমি অবাক হয়ে গেছি আপনাদের। গাইস দেখুন কত সুন্দর, আমার খুব ভালো লাগছে, আপনাদেরও অনেক ভালো লাগবে ফুলগুলো। অবশ্য ছিঁড়লাম না, গাছের ফুল গাছেই মানায়, হাতেই মানায় না। অনেক সুন্দর, অনেক সুন্দর। মেঘলা আকাশ, চারপাশের পরিবেশটা অনেক জোস, দেখতে পারছেন অনেক সুন্দর একটা জায়গা। একটু জঙ্গল টাইপ, বাট দেখতে সুন্দর। দেখুন আর একটা জিনিস দেখাই আপনাদের, এই জঙ্গলের ভিতরে মনে হয় যাদের জমি তারা লাগাইছে হতে পারে। গাইস এই দেখুন পেয়ারা গাছ, কি সুন্দর পেয়ারা ধরছে। এই যে দেখুন পেয়ারা, এগুলো আরো বড় হবে, এখনো ছোট। এই তো মানে প্রত্যেক ডালে ডালে আছে, প্রত্যেকটা ডালে ডালে আছে, অনেক সুন্দর। কি বলবো আপনাদের, মানে ফুলের ঘ্রাণে চারপাশটা মৌমো করতেছে, মানে এত সুন্দর একটা স্মেল। এটা কি ফুল অবশ্যই কেউ যদি জেনে থাকেন আমাকে কমেন্টে জানাবেন, আমি ফুলটার নাম জানি না, প্লিজ অবশ্যই আমাকে জানাবেন ফুলটার নাম কি।
এই টাকা টাকা।
সন্ধ্যাবেলা পাতা ছিল না বাবা, তোমরা এরকম কেন?
ধরো না।